আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের ইমজাজ কোম্পানি ইন্ডিয়া থেকে কিছু লোক নিয়ে আসছে, কর্মী নিয়ে আসছে তাদের কোম্পানিতে, দক্ষ কর্মী, যাদের স্যালারি হচ্ছে 4000 সৌদি রিয়াল। আর একই কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী নিয়ে আসছে লেবার, তাদের বেতন হচ্ছে 1100 সৌদি রিয়াল। ইন্ডিয়া থেকে যারা আসছে তাদের আসতে খরচ হয়েছে কারো 70,000 রুপি, কারো 80,000 রুপি, কারো 75,000 রুপি।
फील्ड में है ना, नहीं आपको नेपाल में बोले
আর বাংলাদেশ থেকে মাত্র 1100 রিয়াল স্যালারিতে যারা আসছে তারা আসতে খরচ হয়েছে কারো 5 লক্ষ টাকা, কারো 4 লক্ষ, 4.5 লক্ষ টাকা, কারো 4,80,000, 70,000 টাকা।
बोला नहीं नहीं आपको तो देखो स्टार्ट कर रहे हैं, आपको तो मालूम है ना। नहीं नहीं नहीं, अभी
তো একই কোম্পানি লেবারদেরকে আনতে বা লেবার যারা লেবার ক্যাটাগরিতে আসছে তাদের খরচ হয়েছে এত টাকা, 4.5 লক্ষ, 5 লক্ষ। ইন্ডিয়া থেকে আসছে মাত্র 60,000, 70,000 রুপি খরচ করে। এখন বিষয় হচ্ছে আমাদের দেশের যে এজেন্সিগুলো আছে তারা সবচেয়ে বেশি দুর্নীতি, অনিয়ম এবং মানুষের সাথে প্রতারণা করে থাকে। ইন্ডিয়া থেকে যদি 60,000, 70,000 রুপি খরচ করে আসতে পারে, বাংলাদেশ থেকে আসতে এত টাকা কেন লাগবে? দ্বিতীয় বিষয় হচ্ছে ইন্ডিয়া থেকে যারা আসছে তাদের বেতন 4,500 রিয়াল, তারা হচ্ছে দক্ষ কর্মী। বাংলাদেশ থেকে কেন আসতে পারবে না দক্ষ কর্মী? বাংলাদেশে কি দক্ষ কর্মী অভাব? কোনোটাই অভাব নাই। শুধুমাত্র আমাদের এজেন্সিগুলোর সৎ ইচ্ছা না থাকার কারণে ভালো ভালো ভিসাগুলো ইন্ডিয়াতে চলে যায় আর লেবার ক্যাটাগরির ভিসাগুলো বাংলাদেশে যায়। কারণ লেবারদের কাছ থেকে বেশি টাকা তারা আদায় করতে পারে এজেন্সিগুলো, কিন্তু কোনো যোগ্য বা শিক্ষিত ব্যক্তি এত টাকা খরচ করে আসবে না সৌদিতে।
मैं इधर ही जाते सीधा चाचा
ইন্ডিয়ার যে গভর্নমেন্ট তারা ভিসা ভালোভাবে যাচাই বাছাই করে লোক পাঠায়, আর আমাদের গভর্নমেন্টের যে দুর্বলতা, সে দুর্বলতার কারণে আজকে এজেন্সিগুলো মানুষের সাথে যে প্রতারণা করতেছে এবং মানুষের কাছ থেকে যেভাবে টাকা হাতিয়ে নিচ্ছে, শুধুমাত্র আমাদের সরকারের দুর্বলতার কারণে এবং আমাদের দেশের ভিসা নীতি খারাপ বা দুর্বল থাকার কারণে এই অবস্থা হচ্ছে।
और देखो फ्री है तो क्या